আপনি ডক্টর ইউনূস সাহেব কালকে দেখেছেন যে জাতিসংঘে আপনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আপনার ফাঁসি চায়, আপনার পদত্যাগ চায়। কেন আজকে আপনার ফাঁসি চাবে, পদত্যাগ চাবে? একটি বিপ্লবী সরকার, একটা গণ অভ্যুত্থানের সরকারের অ্যাকশন হবে আরো করা। বাংলাদেশে আমরা দেখলাম 626 জনকে সেনাবাহিনীর হাতে ছিল, তাদেরকে ছেড়ে দিল, মাত্র 5-6 জনকে দিল। হাসান মাহমুদের সব জায়গায় পেপার পত্রিকায় মিডিয়ায় আসলো, তাকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ কয়েকদিন পর দেখলাম সে বেলজিয়াম চলে গেছে। আরাফাতকে দেখলাম গ্রেপ্তার করা হচ্ছে। কেন এখন এদের গ্রেপ্তার করা হয় না? যদি না হয় তাহলে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে awami league ওই প্রেতাত্মা তারা যে কোনো ভাবে আপনাদেরকে সম্মান নষ্ট করতে থাকবে এবং আপনাদের ফাঁসি চাবে, পদত্যাগ চাবে, বিভিন্ন রকমের বাহানা করবে। এবং আমি মনে করি গতকালকে সেনাপ্রধান বলেছে যে 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত, আমি সহযোগিতা করব। আমার মনে হয় এটা সম্ভব এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করব, আসুন আপনারা সেইভাবে যদি করেন দেশের মানুষের আস্থা আরো বেশি হবে এবং একটি নির্বাচিত সরকার আসলে জবাবদিহিতা থাকবে। দেশে যে অন্যায় অবিচার এখনো হচ্ছে, এখনো ঘুষ হচ্ছে, এখনো দুর্নীতি হচ্ছে, এগুলো হবে না, এখান থেকে ফিরে আসবে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের স্পষ্ট কথা, বাংলাদেশে আর ঘুষ, দুর্নীতি এবং দখলবাজ, চাঁদাবাজ হবে না। সর্বশেষ আমি আগেও অনেকবার বক্তৃতা দিয়েছিলাম যে awami league আপনারা যেদিন ক্ষমতায় থাকবেন না সেই দিন বাড়িতে বাড়িতে লেখা থাকবে, এই বাড়িতে কেউ awami league করে না, ভবিষ্যতেও করবে না, আল্লাহর কসম আগেও করে নাই। ঠিক এটাই এখন বর্তমান অবস্থা। তাই এই awami league এর বিরুদ্ধে আপনাদের যে ঘটনাগুলো ঘটাতে হবে, তাদেরকে আপনি যারা যারা দুর্নীতি করেছে, যারা দখলবাজ ছিল, চাঁদাবাজ করেছে, অন্যায়ভাবে টাকা উপার্জন করেছে, তাদের আইনের আওতায় আপনার আমার আনতে হবে। আমাদের তালিকা দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করতে হবে। তাদের যত সময় পর্যন্ত আইনের আওতায় না আনা হবে, তারা কখনো আনসার রূপে, কখনো ইন্টারনি ডাক্তার রূপে, কখনো সনাতন ধর্ম রূপে, এরকম বিভিন্নভাবে রূপ নিয়ে গোপালগঞ্জের রূপে আসতে থাকবে। এদেরকে এই বাংলার মাটিতে আর আসতে দেওয়া যাবে না। এর অবশ্যই যেহেতু শহীদ জিয়া প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিন্তা করেছিলেন পল্লী চিকিৎসকদের নিয়ে, যদি বিএনপি ক্ষমতায় আসে অবশ্যই আপনাদেরকে নিয়ে এই চিন্তা ভাবনাটা করবে, কারণ আপনারা 80% রোগীর জনগণের কাছ পাশে থাকেন এবং আপনাদের 22 লক্ষ পল্লী চিকিৎসক আছে, বিভিন্ন পেপার পত্রিকায় দেখেছি, এটা বৃহৎ একটা অংশ। এটা আমাদের অবশ্যই বিএনপি যারা নেতৃবৃন্দ আছে তারা দেখবেন এবং এটা কার্যকারী করবেন অবশ্যই। আমি এখন একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। আপনারা সারা বাংলাদেশ থেকে, গ্রামগঞ্জ থেকে, সব জায়গা থেকে কিন্তু এখানে এসেছেন।
আপনাদের কাছে বলবো, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের নির্দেশ, কি নির্দেশ? সন্ত্রাস চলবে না, চাঁদাবাজ চলবে না, দালালি চলবে না, দখল চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না। এখানে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আপনাদেরকে বলেছে, আপনারা যদি বিএনপি প্রেমী হন, দেশপ্রেমী হন, তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করেন, এটা করতে হবে। এবং আমি আরেকটা কথা, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদেরকে আমি ইতিমধ্যে মনে হয় 50 বার বলেছি যে জনগণের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ করতে চান, যারা শহীদ হয়েছে প্রায় 1000, সেই শহীদের রক্তের সাথে বেইমানি যদি না করে তাদের রক্তের প্রতিদান দিতে চান, যারা আন্দোলন করেছে ছাত্র জনতা, আপনারা দেখেছেন এই খুনি হাসিনা তিনটি গণহত্যা করেছে। একটা হচ্ছে বিডিআর গণহত্যা, আরেকটা শাপলা চত্বরের 5ই মে গণহত্যা, আরেকটি গণহত্যা করেছে ছাত্র জনতার উপর গণহত্যা। আর 16 বছর গুম খুন বিরোধী দলের উপর করে গণহত্যা চালিয়েছে। তাদের আজকে অবৈধ সম্পদ আছে, তারা যেভাবে টিকে থাকতে চাবে। তাই জনগণের আশা আকাঙ্ক্ষা একটা ভালো নির্বাচন, ভালো ভোট অধিকার, সুশাসন, সুনীতি, তারা তাদের বাড়িতে থাকবে, কেউ ডিস্টার্ব করবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না। সেইটা যদি চান তাহলে এই আওয়ামী লীগের টপ টু বটম যারা দুর্নীতিবাজ আছে তাদেরকে গ্রেফতার করে তাদের সম্পদ যত সময় বাজেয়াপ্ত না করা হবে, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে আসতে থাকবে।
আজকে আমরা এই কথা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদেরকে সফল হতে হবে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন, আমার নেতা বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই দোসররা যদি আজকে সচিবালয়ে কোথাও থাকে, কোনো বিভিন্ন জায়গায় কর্মকর্তা, তারা আমাদের এই সফলতাকে ব্যর্থ করে দিবে, আমাদের শহীদের আত্মা কষ্ট পাবে যদি আমরা এই সরকার ব্যর্থ হয়। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আমাদের অত্যন্ত পরিচিত, অত্যন্ত প্রতিশ্রুতিশীল একজন ভালো মানুষ হিসাবে যাকে আমরা আন্দোলন সংগ্রামে দেখেছি, জনাব আসিফ নজরুলকে আমরা বলতে চাই, এই সমস্ত প্রেতাত্মারা, তাদের উচিত they should resign immediately. তাদের যদি কোন রকম ইয়ে থাকে, আজকে এই যারা গুলি করেছে, যারা আবু সাইদকে রংপুরে গুলি করেছে, যারা আমাদের বন্ধুদেরকে, ছাত্র বন্ধুদেরকে গুলি করেছে, আজকে প্রায় 1000-এর উপরে গুলি করেছে, পাখির মতো হত্যা করেছে, তারা তাদের দোসররা যারা 17টি বছর এই ভারতের দালালদেরকে আজকে তারা পেলে পুষে রেখেছে, তাদের বিরুদ্ধে তাদের এখানে চাকরি করার কোনো অধিকার নাই, তাদের সচিবালয়ে থাকার কোনো অধিকার নাই, কোনো অবস্থানে থাকার কোনো অধিকার নাই, বিচার বিভাগে থাকার কোনো অধিকার নাই। হাজার হাজার ছাত্রকে হত্যা করেছে, আমার বিএনপি নেতা কর্মীকে হত্যা করেছে, আমার নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে তারা চিকিৎসা করতে দেয় নাই। বাংলাদেশে এদের থাকার কোনো অধিকার নাই। আমি বিনয়ের সাথে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে সফল হতে হবে। যদি এই ব্যর্থ হয় এই সরকার, তাহলে শহীদ আত্মা কষ্ট পাবে। আমরা জাতির প্রত্যাশা অনুযায়ী একটি গণতান্ত্রিক সরকার দীর্ঘদিন যাবৎ জনগণের ভোটের অধিকারের আন্দোলন করেছে। আমাদের বিভিন্ন সময় আমরা রাজপথে আমরা নেতৃত্ব দিয়েছি। আজকে এখানে প্রধান অতিথি, আপনারা জানেন কি অসুস্থতার অবস্থা নিয়ে কিভাবে রাজপথে আমাদের দলকে ঊর্ধ্বে তুলে ধরেছে। আমরা রাজপথে ছিলাম, বারবার গ্রেপ্তার হয়েছি, আমরা আপোষ করি নাই। তারেক রহমানের নেতৃত্বে আমাদের দলকে বিভিন্ন ভাবে তারা ভাঙার চেষ্টা করেছে। আমি আমার নেতাকে স্যালুট দেই, তারেক রহমানকে আমি স্যালুট দেই, আমার প্রিয় নেতাকে আমি সালাম জানাই। আমাদের দলকে উনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত এই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। এই খুনি হাসিনাকে পতন করার জন্য সর্বশেষ এই ছাত্র শ্রমিক জনতাকে এই আমাদের প্রায় প্রিয় নেতা তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন, তাদের বিভিন্নভাবে আর্থিকভাবে সাহায্য করেছেন। আন্দোলনে আমরা সফল হয়েছি। অবশ্যই ছাত্রদের ভূমিকা আমরা প্রশংসার দাবি করি, কিন্তু এর মানে এই নয় শুধুমাত্র ছাত্রদেরই একমাত্র কৃতিত্ব। এখানে কৃতিত্ব এককভাবে কেউ কৃতিত্ব দাবি করতে পারে না। বিএনপি যেমন পারে না, জামাত পারে না, হেফাজত পারে না, ছাত্রদেরও করা যাবে না। আমাকে বলতে হবে, প্রত্যেকটা ছাত্র, শ্রমিক, জনতা, বাংলাদেশের সকল জনগণ একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই মাফিয়া সরকারকে উৎখাত করেছে। তাই শেখ হাসিনার মতো যেন আমরা দম্ভ না করি, আমরা যেন শেখ হাসিনা শেখ মুজিবের মতো দম্ভ না করি। শেখ হাসিনা প্রায়ই বলতো, আমার বাবার দেশ, আমার বাপ এই দেশ স্বাধীন করেছে, এই দেশ আমার। এই দম্ভ অহংকার যেন আমরা না করি। শেখ মুজিব দম্ভ করেছিল, জানাজা পায় নাই, ঠিক মতো জানাজা হয় নাই। বাংলাদেশের মিষ্টির দোকানে মিষ্টি ছিল না। আজকে শেখ হাসিনাও দম্ভ করেছিল। আজকে awami league এর মতো প্রাচীনতম দল আজকে জনগণের ক্ষোভের মুখে, বিক্ষোভের মুখে, বিপ্লবের মাধ্যমে এই মাফিয়া সরকারকে কিভাবে নগ্নভাবে পালিয়ে যেতে হয়েছে। আমরা বলতে চাই, এখনো তাদের শেখ হাসিনার স্পন্সররা বিশেষ করে এখনো রয়েছে। ওই নাটের গুরু তারেক সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকী ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের নেতা কর্মীদেরকে গুম করেছে, আয়না ঘর বানিয়েছে। জেনারেল তারেক সিদ্দিকী এখনো কিভাবে বাংলাদেশে রয়েছে? অবিলম্বে তাকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক।
যারা যারা এখনো শেখ হাসিনা লেসপেন্সার, যারা যারা যেখানে আছে বাংলাদেশের এই গোয়েন্দা সংস্থা, তারা আমাদের যাকে খুশি তখন গ্রেপ্তার করতে পারে, খুঁজে বের করে নিয়ে আসতে পারে। আপনার কেন কোথায় আছে খুঁজে বের করুন, আইনের আওতায় নিয়ে আসুন। তা না হলে এরা লুটের টাকা দিয়ে আমাদের পরিবেশ নষ্ট করবে, আমাদের এই সরকারকে ব্যর্থ করবে। অবিলম্বে এই সমস্ত দালালদেরকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক, তাহলেই আমরা ইনশাল্লাহ সফল হব। অচিরে নির্বাচন হবে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করব। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনবো। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সরকার কায়েম করব। সেই প্রত্যাশা জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।